আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছেন নভেম্বর 23-এ মেয়াদ শেষ, দেখতে পেয়েছেন? এই যে এখানেই আছে নভেম্বর 23, এইখানেই আছে 24-এর জুনে মেয়াদ শেষ। কাছে আসেন আপনি, দেখতে পেয়েছেন কি লেখা আছে?
হ্যাঁ হ্যাঁ
জুন 21 মেয়াদ শেষ, অরাডেক্সন ইনজেকশন, এটা জুন 23-এ মেয়াদ শেষ। আপনারা হয়তো মনে করছেন যে ওষুধ আছে কি না আছে, একটু দেখাই। ওষুধ আছে, এই গায়েও লেখা আছে জুন 23, জুন 23-এ মেয়াদ শেষ। একটু ভয়াবহ অবস্থা। ওই যে দেখা যাচ্ছে 19 ডিসেম্বর 19-এ মেয়াদ শেষ, মার্চ 23-এ মেয়াদ শেষ। উনি বলতেছেন ওষুধ নেই, এগুলো ওষুধ না নেই, আছে। এটা হচ্ছে B50-40, তাই না? ভিটামিন, এটার মেয়াদ শেষ হয়েছে নভেম্বর 2024। এগুলোতে কি আছে? কি আছে এর ভিতর? ডিসেম্বর 24-এ মেয়াদ শেষ। আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছেন নভেম্বর 23-এ মেয়াদ শেষ, দেখতে পেয়েছেন? এই যে এখানেই আছে
3 বছর আগে মেয়াদ শেষ, 22 সালে।
নভেম্বর 23, এইখানেই আছে। 21-এর জুলাই মেয়াদ শেষ।
স্যার, ওই যে দামে কাটতে দিছে কলেজে।
দোকান তো পুরোটাই অনিয়মে ভরা, নিজে নিজে ওষুধ কেটে দিয়েছেন সন্তানদেরকে।
এটা এমআরপি কেটে দিয়েছে বেশি দাম নেওয়ার জন্য। এই যে 24-এর জুনে মেয়াদ শেষ। কাছে আসেন আপনি।
22 সালে আরো পুরানো,
হ্যাঁ, এটা যে 23, এটা হচ্ছে 21, এই যে 21 আরো আগে, জুন 21 মেয়াদ শেষ। দেখতে পাইছেন কি লেখা আছে?
হ্যাঁ হ্যাঁ, জুন জুলাই 2021
জুলাই 2021-এ কি
মেয়াদ উত্তীর্ণ।
মেয়াদ উত্তীর্ণ হয়েছে। এটা কোন সাল?
এটা 2025 সাল, 25 সালের এপ্রিল মাস, এপ্রিল মাসের 14 তারিখ, 13 তারিখ, 13 তারিখ,
25 সালের এপ্রিল মাসের আজকে কয় তারিখ? 13 তারিখ। হ্যাঁ, তো কয় বছর আগে মেয়াদ শেষ হয়েছে?
3 বছর আগে।
3 বছর। 21 গেছে, 22, 23, 24, 25, 4 বছর।
21, 22, 23, 4 বছর।
4 বছর আগে মেয়াদ শেষ।
বিক্রি করতেন না, এগুলো মানে জমায় রাখছেন,
বলেন
এগুলো জমা রাখার অর্থ কি? এগুলো তো আপনার
বলেন, ব্যাখ্যা দেন। ডিসেম্বর 23-এ মেয়াদ শেষ, জুন 21 মেয়াদ শেষ, অরাডেক্সন ইনজেকশন এটা।
কি লেখা আছে? 6/24, তাই না? মেয়াদ শেষ?
অক্টোবর 24, 6 6 24।
হ্যাঁ, 6/24, জুন 24-এ মেয়াদ শেষ। এটা হচ্ছে জুন 23 নাকি? জুন 23-এ মেয়াদ শেষ। আপনারা হয়তো মনে করছেন ওষুধ আছে কি না আছে, একটু দেখাই।
আচ্ছা,
ভাই আছে বলেছেন, ওষুধ আছে। এই গায়েও লেখা আছে জুন 23, জুন 23-এ মেয়াদ শেষ। এই যে দেখেন
হ্যাঁ,
06
লেখা আসতেছে।
23। ছোট্ট একটা দোকান, ছোট্ট দোকান, কয় মিনিট লাগে এগুলো পরিষ্কার করতে? বেশ সময় লাগে না। সদিচ্ছার বিষয়। ফেব্রুয়ারি 25 মেয়াদ শেষ, ফেব্রুয়ারি 25 দেখেন। অক্টোবর 24 মেয়াদ শেষ,
পর্যন্ত মেয়াদ উত্তীর্ণ ওষুধ পাওয়া গেছে, আপনি নিজেও দেখেছেন। তারপরে আপনি প্রচুর প্রেসক্রিপশন স্যাম্পলকে আপনি ওষুধ হিসেবে বিক্রি করছেন কেটে, এটা একটা অপরাধ। এবং আপনি অনেক ওষুধের দাম কেটেছেন,
এটা মেয়াদ শেষ,
এটা কি ঠিক হয়েছে?
রাখেন।
আপনি ফার্স্টে অস্বীকার করলেন
অক্টোবর 24 মেয়াদ শেষ। এটা কবে মেয়াদ শেষ বললেন?
আছে, অনেক পাওয়া যাবে, বোঝা যাচ্ছে।
জুন 24 মেয়াদ শেষ। এটা এমআরপি কাটাকাটি করেছে
এবার কি কাটাকাটি করছেন?
বাচ্চাদের। জুলাই 2022-এ মেয়াদ শেষ।
ভালো আছেন?
না স্যার,
আপনার ভবিষ্যতের অবস্থা তো খুবই খারাপ।
না, আমি স্যার আমার বাইপাস অপারেশন হয়েছে,
আমি আপনার দোষ দিচ্ছি না, আপনি যাকে রেখেছেন ওনার জন্য ঠিক রাখবে। 60% ওষুধের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে।
2.5 মাস ধরে আমি ছিলাম না,
2.5 মাস, এখানে 2-3 বছর আগেরও আছে, 21 সালেরও আছে।
দোকান চলে না তো,
আচ্ছা ঠিক আছে, আপনি অসুস্থ, আমি ওনাকে বলেছি এবং আপনাকে সতর্ক করেছি, আজকে 10,000 টাকা জরিমানা করে ওনার চিকিৎসা কিন্তু হবে এবং ভবিষ্যতে পাওয়া গেলে কিন্তু আমরা বন্ধ করে দেবো।
অক্টোবর 22, হ্যাঁ অক্টোবর 22 মেয়াদ শেষ।
দেখলাম স্যার, জি স্যার, স্যার বলছি স্যার, আমি স্যার 2.5 মাস দোকান ছিলাম বাইপাস।
দ্রুত টাকাটা পরিশোধ করে দেন।
ঠিক আছে, ঠিক আছে।
কিন্তু এটা আমার দেওয়া উচিত
সর্বনাশ করেছে। এ তো ভয়াবহ অবস্থা। ওই যে দেখা যাচ্ছে 19 ডিসেম্বর 19-এ মেয়াদ শেষ।
বের করেন না,
রাখেন।
স্যার উনি নেই।
হ্যাঁ, এই যে এরাতে আছে, এরাতে আছে। এটা কবে মেয়াদ শেষ? মে 21-এ মেয়াদ শেষ। রাখেন। ময়লা আছে, হাত দিয়েন না।
ওখানে উনি বসে আছে, ওনাকে দিয়ে কাজে লাগালেই তো হয়ে যায়।
মার্চ 23-এ মেয়াদ শেষ। উনি বলতেছেন ওষুধ নেই। এগুলো ওষুধ না নেই? আছে, আছে। দেখেন তো মেয়াদ আছে না নেই। এরা হচ্ছে B50-40, তাই না? ভিটামিন। এটার মেয়াদ শেষ হয়েছে নভেম্বর 2024।
হ্যাঁ স্যার, thank you sir.
দেখতে পেয়েছেন কি লেখা আছে মেয়াদ?
Sir আজকে আসছে
নভেম্বর 2024।
নভেম্বর 24।
না স্যার, ভিতরে আজকে আসছে স্যার।
না দেখবো না,
ওদেরকে দিয়ে রাখছে, ওরা বিক্রি হয় না, খাতা দেখেন আমরা
না দেখবো না,
সমস্যা নেই। আমি এখন আসবো, স্যার আসছেন আমার ঘরে তো পাড়া দিচ্ছি।
স্যাম্পল নেওয়ার দরকার নাই।
উনি নিজ দায়িত্বে ডেস্ট্রয় করবে সব, পুরো দোকানে।
হ্যাঁ, ফেলে দিবেন। তবে এনাকে দিব না, এগুলো আলাদা করে নিয়ে আমরা আশেপাশে ডাস্টবিন আছে না, ওখানে রেখে দেন।
ওই যে স্যার আলাদা করা আছে, স্যার, অনেকগুলি আপনি করা আছে ওই যে ওইখানে আছে।
এটা আমরা আবার কয়দিন পরে আবার আসবো, কি উন্নতি হয়েছে দেখবো, রিভিউ করবো।
ঠিক আছে।